আমি এই থেকে সরে দাঁড়াইতেছি ভাই মানেন তোমার মাথা ঠিক আছে তুমি পথ থেকে সরে দাঁড়াতে চাচ্ছ আমি আসলে আনিল আমি একটা মেয়ে খুব ভালোবাসি আমাদের অনেকদিনের সম্পর্ক করছেন আমি আসলে ওরে হারাইতে পারবো না বুঝছেন এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি একটা বিষয় কি জানো গো আর আমি সবই বুঝতেছি আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি ভাই

ছেলেটাকে খবর পাঠাই কেন আসতে পারো বাবা থাম না আমি ওর সাথে কথা বলি ঠিক আছে বাবা আমি খবর দিচ্ছি মাথা গরম পুরো রাজনীতি তো হয় না রে বাবা বাবা আমি আসতে বলবা রাজনীতি একটা সংঘাত মুখে মধু অন্তরে বিষ এর নাম পলিটিক্স সালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আমি আসলে এলাকায় আমি চিনি না কিছু

আর না মানলে খালি বলবা মেয়ের বাপের মাথা কাইটা তোমার হাতে ধরাই দিব না না ভাইয়া আমার শ্বশুরের মাথা নিয়ে আমি কি করব ভাইয়া আপনারা কি করে বুঝলে সমাজে বা আচ্ছা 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 ভাইয়া আপনি ফলাই কি ফলান গল্লা মানুষের মানুষ বিলাই করতে যে বেদবি করে ওর গলা ফলাই কই নাম্বার তুমি ধর না কেন কাছে ধরে সামনে নামাই দি না হ্যাঁ ভাইয়া এটি করেন আমাকে একটু নামাই দেন আমি অটো রিক্সা নিয়ে চলে যেতে পারবো ভাইয়া ঠিক আছে ঠিক আছে তাই কোন বাড়ি দেওয়ান বাড়ি

রাজনীতি করেন না মানে তোমার ফ্যামিলিতে কেউ রাজনীতি করেন মানে তোমার চাচা মামা পুপা খালু জি না কেন আমার পরিবারে কেউ রাজনীতির সাথে জড়িত হয় তোমার ফ্যামিলিতে কেউ রাজনীতির সাথে জড়িত নয় তাহলে তো তুমি ভুল পথে হাঁটছো বাবা আমি অনেক আগে থেকে রিজিশন নিয়ে রেখেছিলাম যে আমার মেয়েকে আমি একটা স্ট্রং পলিটিক্যাল ফ্যামিলিতে বিয়ে দিই বিকজ একটা পলিটিক্যাল ফ্যামিলিতে আমার মেয়েকে বিয়ে দিলে আমার আরো স্ট্রং হবে এটা ছিল আমার প্ল্যান কিন্তু আঙ্কেল আপনার মতের সাথে তো আপনার মেয়ের মত মেলে না মানে আপনার মেয়ে কোনো রাজনৈতিক পরিবারের ছেলের সাথে সম্পর্ক বা বিয়ে করতে চায় না সেটা খুব স্পষ্টভাবে আমাকে অনেক আঙ্কেল আপনাকে অত বা ভয়ের কারণে ভলেনি কিন্তু সে কিন্তু এগুলো পছন্দ করে না মানে আমার কি ভালোবাসার কোনো অধিকার নেই আপনি কি এভাবে বিচার করছেন আমি আমার মেখেনে যে ডিসিশন নিয়েছি সেটি ফাইনাল তুমি বরঞ্চ এই ঝামেলার মধ্যে জড়িয়েও না এই ঝামেলার মধ্যে জড়িয়ে তুমি বা তোমার ফ্যামিলিকে পুরো বিপদে সারা শিশু তুমি ট্রাই করতে চাও তাহলে আমার একদম কললা কেটে ফেলে দিবো এরকম ব্যবহার করছেন কেমন হচ্ছে শোনা শুভ তুমি এখান থেকে চলে যাও

আচ্ছা তুমি পাঁচ থেকে আমাকে না জানিয়ে চলে গেলা তারপর ফোন অফ করে রাখছে আমার সাথে একবার দেখা তো করে তারপর যেটা বলছে কি বলবা আমি কি করব আর কি করার ছিল ওখানে তোমার বাবা তোমার ভাইরা আমার সাথে যে ধরনের ব্যবহার করেছে যে ধরনের আচরণ করছি আমি ওখানে কীভাবে থাকবো আর কি বলবো দেখো আমার আমার হবে না বুঝছো মানে আমার পরিবারের সাথে তোমার পরিবার কোনোভাবে খাপ খাওয়া সব থেকে বড়ো কথা আমি জানি না আমার কারণে আমার ফ্যামিলি মেম্বাররা বিপদে কর না না এইটা এই খারাপ করছে আচ্ছা আমি আমি ঢাকা আসতে বসে দেখি

দেখো আমি তো ভয় পাচ্ছি না তুমি কেন ভয় পাচ্ছো তুমি কেন ভয় পাবা তুমি তো ফ্যামিলি থেকে বিলং করো তোমাকে তো ওরা কিছু করবে না আমাকে করবে আচ্ছা কিন্তু আমার মা তো একদমই ওদের মতো না এটা তোমাকে দেখলেই বোঝা যায় আচ্ছা তুমি এই বিষয়টা নিয়ে এত ভয় পাও আমি তো তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না দেখো আমি এটা কথা বলি আমার ফ্যামিলি মেম্বাররা খুবই সাধারণ খুবই খুবই নরম সরব ওরা আসলে তোমার ফ্যামিলির সাথে খাপ খাওয়াতে পারবে না কথাবার্তা বলেই তো শান্তি পাবে না আমার মাথা কাজ করতেছে না দেখো আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না বিয়ে করে আমি তোমাকে করব তুমি প্লিজ ভয় পাও না দরকার হলে আমি তোমার সঙ্গে পালায় গিয়ে বিয়ে করব কিন্তু তোমাকে দেব প্লিজ ভয় পাও না হ্যাঁ বিশ্ব ভাইয়া বলো এমনিও অভিমান করে চলে গেলি মানে চল মা অসুস্থ মা মানে মার সাথে তো একটু আগেও কথা হলো সুস্থই তো মনে হয়েছে আচ্ছা মাকে ফোনটা দাও তো চল পাশা আচ্ছা ঠিক আছে আমি কালকে সকালের মধ্যে চলে আসতেছি জানি না

দেখুন আমি আমার পছন্দের ছেলের সাথে তোমাদের পরিচয় পর্যন্ত করে দিলাম শুভ এখানে এসে কথা বলে গেল তারপরে ওই রাজনীতিবিদের ছেলের সাথে বিয়ে করতে হবে শঙ্কর আমার বেগান আমি এখনই চলে যাব শুন আমার কথা শুন তোর বাবার সাথে আমি এত বছর ধরে সংসার করছি তোর বাবাকে আমি ভালো করে চিনি সে যেটা চাই সেটা করেই ছাড়বে সে যত বলছি কি মা আমাদের সম্মান বাঁচানোর জন্য হলেও এনগেজমেন্টটা করবা ওর সাথে বিয়ের জন্য যা যা হেল্প করা লাগে আমি সব করব সব ট্রাস্ট মি চল না চৌধুরী সাহেব বাম আছে <Yeah. coughs> <Ghost users Onionisation> <gazu> <shując uaza. invece>

পরিচিত ছিল নিশ্চয় এটাই আরাম জাতা সুপর বাস হচ্ছে লঞ্চ হাট রেল স্টেশন সব জায়গায় লোক হ্যালো ভাই ভাই আমি অনেক বড় একটা বিপদে পড়ছি আমি যে মেয়েকে ভালোবাসি সে তার আজকে বিয়ে হয়ে যাচ্ছে তার বাবা মা জোর করে ওকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে ভাই ভাই প্লিজ আপনি আমাকে বাঁচান আমি এখন দেওয়ানগঞ্জ রেল স্টেশন আছি ভাই প্লিজ কোন রকম বাঁচান আমার এখান থেকে হ্যাঁ আমি তো এই কথা বললাম আমি এখন দিচ্ছি আমাকে তো সভাপতি সাহেব ফোন করেছে আপনি চিন্তা করেন আমি দেখছি

재리 <목소리로> তুমি কাকে পারতেস তুমি জানো ওকে হ্যাঁ তো ওই তো আমার মেয়েকে উঠে নিয়ে যেতে ও সেন্ট্রাল কমিটির একটা বড় লিডার সাংগঠনিক সম্পাদক তাই না অনিলক পে কতরা তুমি আমাকে ওখানে বলনি কেন ঢাকা করার জন্য আর তুমি কেন ওকে ডাকতে ফেরানোর উদ্দেশ্যে জন্য আপনারা এইগুলো করে করেন না আপনারা আমাকে স্পষ্ট ভাবে বলে দিয়েছে যে সে কোনো রাজনৈতিক পরিবারের ছেলের সাথে সম্পর্ক করবে না জীবন কাটাবেন না কারণ সে আপনাকে দেখেছে নিজের যেন মাকে দেখেছে সে তার নিজের মাকে সারাটা জীবন কষ্ট পেতে দেখেছে আপনার পরিবারের প্রতি অবহেলা অবজ্ঞা মত ব্যবহার মারামারি কাটাকুটি এগুলো সে চায় না তার সাথে হোক এই কারণে সে চায় তার জীবন সঙ্গী যেতে সব কিছু থেকে দূরে থাকুক আনিলা তোমাকে মাফ করে দাও প্লিজ আমি তোমার কাছে এত বড় একটা কথা গোপন করেছি আমার কিছু মাফ করে নাও কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি আমি আসলে চাইনি তোমাকে হারাতে এবং এই কারণেই আমি আসলে আমার এই পদ ছেড়ে দিয়েছি লিডার কি অবস্থা ভাই অবস্থা এটা রাখেন আপনি আমি পথ থেকে সরে দাঁড়াইতেছি মানে তোমার মাথাকেই আছে তুমি পথ থেকে সরে দাঁড়াতে চাচ্ছি খুব ভালোবাসি আমাদের অনেকদিনের সম্পর্ক করছে মানে ও আর এইগুলো পছন্দ করে না আমি আসলে ওরে হারাইতে পারো এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি বুঝতে পারছি আমি তোমার রেসপেক্ট করছি বাটটা তা কি জানো শুভ তুমি যে পোস্টটা পছো এটা তো তোমার ভাগ্যের জোরে পাইছি এই পোস্টার জন্য মানুষ বছরকে বছর হাজার বছর সাধনা করে এই জন্য কিন্তু ভাগ্যের দ্বরে পেয়ে গেছে তুমি আসলে এই পোস্টের মমতা বুঝতে পারছো আর আমি সবই বুঝতেছি আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি এটা শুধুমাত্র যাতে আপনার মেয়ের সাথে আমি থাকতে পারি এই কারণে আর আমার মেয়ে রাজনৈতিক নেতার কাছে শুধু থাকবেন সে যোগ্যগুলো কি খুঁজে পেয়েছে তুমি ওর যোগ্য পাশ বাড়ি নিয়েছ তুমি দাম করে বিয়ে দিয়ে তারপর ওদের টাকা প